আমি মৌকথা আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কালকে একজন কমেন্ট করে জানিয়েছিলেন যে শীতকালে আমি কী কী গাছ লাগাচ্ছি।
শীতকালে
আমি যে সকল গাছগুলো লাগিয়েছিলাম তার ভিডিও করে শেয়ার করেছি অলরেডি চ্যানেলে, যদি না দেখে থাকেন তাহলে গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়া আজ যেসব গাছগুলো আমি লাগিয়েছি সেগুলোর ভিডিও করে আমি চ্যানেলে শেয়ার করব।
যাই
যাই হোক, এটা হলো একটা গাঁদা গাছ, একটা নয় অনেকগুলোই গাঁদা গাছ রয়েছে এখানে। এগুলো আমি একজনের বাড়ি থেকে এনেছি। এখানে এই গাঁদা গাছটা খুব সহজেই পাওয়া যায়, কারণ এখনকার শীতকালের সময় সবাইয়ের বাড়িতেই গাঁদা গাছগুলো লাগানো হয়ে থাকে।
শীতকালে
যদি খুব কম খরচে কিছু ফুল গাছ লাগানো যায় সেটা হলো গাঁদা গাছ, খুব সহজেই পাওয়া যায়। কারোর বাড়ি থেকে যদি একটা ডাল নিয়ে আসতে পারো তাহলেই হয়ে যাবে, কারণ এটা ডাল থেকেই অনেকগুলো গাছ করা যায়। আমাদের বাড়িতে এগুলোই করা হয়, আমিও করেছি, তাই চাইলে আপনারাও করতে পারেন। যারা ছাদ বাগানে লাগাবেন তারা তো টবের মধ্যে লাগাতেই পারেন, যেভাবে লাগাতে পারেন। আর আমি যেহেতু মাটির মধ্যে লাগাই গাছগুলো, তাই জন্য দেখুন গাছগুলো খুব সহজেই খুব তাড়াতাড়ি মাটির মধ্যে গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। আর ছাদ বাগানেও হয়, এমন নয় যে হয় না, দুটোতেই হয়। এই গাছগুলো আমি প্রায় একটা সপ্তাহ আগে বসেছি, তাই জন্য দেখুন মাথার সাইডটার থেকে ধারে ধারে কতগুলো পাতা বেরিয়েছে, অনেকগুলোই পাতা বেরিয়েছে। আমি প্রায় অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, যে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে এখন। এই গাছগুলো দেখুন, এগুলো এর আরও আগে বসেছিলাম, তাই জন্য কিছু কিছু আমি ডালে দেখলাম যেগুলো ডাল থেকে করা হয়েছে। গাছগুলো যেহেতু একটু অনেক সময় আগেকার তো, তাই জন্য কিছু কিছু গাছে কুঁড়ি চলে আসে। যেমন এই গাছটাতে দেখুন একটা কুঁড়ি মতো চলে এসেছে।
কিছুদিন
কিছুদিন পরে আমি ফুলও পাবো গাছটা থেকে, তাই জন্য আপনারা চাইলে শীতকালে এই গাঁদা গাছটা লাগাতে পারেন। যদি কারোর কাছ থেকে ডালগুলো না পান তাহলে কিন্তু বাজার থেকে ফুলগুলো আনতে পারেন। সেই ফুলগুলো এনে শুকনো করে তার থেকে বীজ তৈরি করা যায়। আর সেই বীজগুলোকে আপনারা শুধুমাত্র মাটিতেই বসাতে পারেন, আর একটু হালকা জল স্প্রে করলে দেখবেন কিছুদিনের মধ্যে চারা গাছগুলো বেরোতে শুরু করবে। তারপর আপনারা গাছগুলো লাগাতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক ও শেয়ার করে দেবেন। আর এর আগের ভিডিও না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।